উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহিত করতে আসানসোল পৌর নিগমের বিশেষ উদ্যোগ। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক পরীক্ষার শুভ সূচনা হয়েছে আজ। এদিন আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক ও মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি চেলিডাঙ্গা স্কুলে উপস্থিত হয়ে ছাত্রদের উৎসাহিত করেন। তারা পরীক্ষার্থীদের অভ্যর্থনা জানান ও শুভকামনা করেন।
আজকে উচ্চ মাধ্যমিকের প্রথম দিন আমরা আসানসোল চেলিডাঙ্গা স্কুলে এসেছি। আমরা ছাত্রদের যে জীবনের সবথেকে বড়, মানে দ্বিতীয় বড় যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ছাত্রদের উৎসাহিত যোগাতে এসেছি। আজকের দিনে ওরা কিছুটা হলেও আমাদের হাত থেকে জল, পেন, ফুলের স্তবক পেয়ে কিছুটা হলেও তারা স্বাচ্ছন্দ্য বোধ করবে যে তাদের গার্জেনের মতো আমরাও তাদের পিছনে আছি।
সঞ্জয় যাদব, 99 news Bangla, Asansol.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।